হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের পাশে চলে গেছেন, পাহাড়ের কাছে গেছেন। যাওয়ার পর দেখতেছেন ওখানে একটা সাদা পাথর। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যিত হয়ে গেল, আল্লাহ, এই পাহাড়ের কিনারায় আমি আসলাম, পাহাড়ের ভিতরে তো কালো পাথর দেখি, তার ভিতরে একটা সাদা পাথর কেন? এটা কি করে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাইগম্বর ঈসা, এটা দেখে তুমি আশ্চর্যিত হয়ে গেছো, এটা দেখে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তোমার হাতে যে লাঠিটা আছে ওই লাঠি দিয়ে পাথরের উপর আঘাত করো। পাইগম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দ্বারা যখন পাথরের উপর আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন যে পাথরের ভিতরে একজন ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। সুবহানাল্লাহ। পাথরের ভিতরে নামাজ পড়তেছেন, আর তার পাশে বেমৌসুমি যে ফলগুলো, জান্নাতের ফলগুলো রাখা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল, আল্লাহ, ও কাবার মালিক আল্লাহ, এটা কি করে সম্ভব? একজন ব্যক্তি পাথরের ভিতরে নামাজ পড়ে, তার পাশে জান্নাতে খাবার রাখা। আল্লাহ, আমি জানতে চাই, এর থেকে ভালো মানুষ, এর থেকে ভালো মানুষ পৃথিবীতে কি আছে? ইতিপূর্বে কি এসেছিল, সামনে কি আসবে? আল্লাহ। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটার কাছে জিজ্ঞাসা করলেন, ভাই, এইভাবে তুমি কতদিন ধরে পাথরের উপর দাঁড়িয়ে নামাজ পড়তেছো? ওই ব্যক্তি বলতেছেন, পয়গম্বর রুহুল্লাহ, ওগো ঈসা, আমি এই পাথরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে 400 বছর ধরে নামাজ পড়তেছি। সুবহানাল্লাহ। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আশ্চর্যিত হয়ে বলতেছেন, ভাই রে, তোর থেকে ভালো মানুষ মনে হয় পৃথিবীতে আর কেউ নাই, আর কেউ নেই তোর মতো ভালো মানুষ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, পয়গম্বর ঈসা, এটা দেখে তোমার আশ্চর্যিত হওয়ার কোনো কারণ নেই। তুমি বলতেছো ওর থেকে ভালো মানুষ ইতিপূর্বে কি এসেছিল, বর্তমান কি আছে, সামনে কি আসবে? ও ঈসা, তুমি শুনে রাখো, শুনে রাখো, তুমি শুনে রাখো, তুমি জেনে রাখো, পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী আসবেন, তুমি জানো, সর্বশেষ নবী, তার উম্মতের কত দাম হবে তুমি জানো, তার উম্মতের কত দাম হবে। বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার উম্মতের দাম এমন হবে, এমন হবে, তার উম্মত 5 মিনিটের আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের জন্য ওই 5 মিনিটের আমলকে 80 বছরের নেকি ধারা পরিপূর্ণ করে দিবেন।
এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? আজ জুমার দিন, আজ জুমার দিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা শুনে রাখো, তোমাদের হায়াত হলো কম, বরকত বেশি। হায়াত কম, বরকত বেশি। তোমাদের হায়াত 40 বছর থাকবে, হায়াত 50 বছর থাকবে, হায়াত 60 বছর থাকবে, কিন্তু এর ভিতরে বরকত দ্বারা আমি পরিপূর্ণ করে দেব। কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? কয়, তোমাদের আমি এমন একটা রাত্র দিয়েছি যেই রাত্রটা 1000 বছর থেকে উত্তম। তোমাদেরকে এমন একটা দিন দিয়েছি যেই দিনটা শত মাস থেকে উত্তম। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আবু হুরায়রা, তুমি শোনো, আমার উম্মতের কোনো ব্যক্তি যদি এই আমলটা করতে পারে, জুমার দিন যদি এই আমলটা করে, তার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে, ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে, নেকি দ্বারা তার জীবনকে পরিপূর্ণ করে দেওয়া হবে। সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আমল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শোনো এই আমল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমার উপর যেই ব্যক্তি জুমার দিনে এই আমলটা করবে, ৮০ বার এই দুরূদটা পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে মাফ করে দিবেন। ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এই আমলটা কখন করব? আমাদের উস্তাদরা আমাদেরকে বলতেন, এই আমলটা করার সময় হলো আসরের নামাজ আদায় করে তারপরে কথা না বলে যেখানে থাকবে ওই জায়গা বসে এই আমলটা করবে।